নমস্কার বন্ধুরা, সুলতা হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি নিম পাতা দিয়ে সজনে ডাঁটা দিয়ে ভাজা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও খুব সুন্দর হয়। এই প্রচণ্ড গরমে এই নিম পাতা ডাঁটার ভাজাটা অপূর্ব লাগে। এটা আমাদের গ্রামে ঘরের মানে বাঁকুড়া জেলার গ্রামের একটি রেসিপি। এই গরমের সময় প্রতিটা ঘরেই যখন গাছের মধ্যে বুড়ো ডাঁটাগুলো বুড়ো বুড়ো হয়ে যায় আর শুক্তো খেতে ভালো লাগে না, তখন এইভাবে আমরা ভেজে খাই। খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে তো খুব ভালো লাগে। তাছাড়া রুটি দিয়েও খাওয়া যেতে পারে। আর এইভাবে করে দেখুন কত সুন্দর সেদ্ধও হয়েছে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমার গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, উপর দিকে উঠছে, মানে বাড়িকে ছাপিয়ে ওপর দিকে লম্বা হচ্ছে। আর এই ডাঁটাগুলো পাড়তে খুব অসুবিধা হয়, এতটাই লম্বা হয়েছে। আর গাছটায় খুব পোকা লাগে, মানে গাছটাকে বাঁচিয়ে রাখতে আমাকে অনেক কসরত করতে হয়, ওষুধ দিতে হয়, তারপর সার দিতে হয়, জল দিতে হয়। এখন তো প্রতিদিনই জল দিতে হচ্ছে। কিন্তু এটা বারো মাসের ডাঁটা, তাই একদিকে ডাঁটা হয় আর একদিকে ফুল হয়। আর ডাঁটাগুলো আমি ভাঙি না, ওই জন্য ওপর দিকে উঠে উঠে যাচ্ছে। এখানে দেখুন আমি ডাঁটা পেড়ে নিয়ে এসেছি, দিয়ে ডাঁটা কেটে নিয়েছি। আর এই যে ওখানে এক মুঠো নিম পাতা নিয়ে নিয়েছি, কচি কচি নিম পাতা। এখন তো গাছে কচি কচি নিম পাতা পাওয়া যাচ্ছে। আবার এক একটা গাছ আছে বারো মাসই কচি নিম পাতা থাকে। আর এখানে আমি আদা রসুন বাটাও একটু রেখে দিয়েছিলাম, অন্য তরকারিতে বেটেছিলাম, ওই বাটাটা দিয়ে দেবো। তারপরে কড়াইটা গরম করেছি, এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দুই চামচ সর্ষে দিয়ে দিচ্ছি ফোড়নে। এটা অন্য কিছু ফোড়ন দিলে কিন্তু ভালো লাগবে না, সর্ষে ফোড়নই দিতে হবে। আর একটা পেঁয়াজকে আমি কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু মানে একদম নরম করা বা ব্রাউন কালারে করব না, একটু কাঁচা গন্ধটা চলে যাবে। আর যখনই সর্ষেগুলো চড়বড় করে ফুটতে শুরু করবে তখন নিম পাতাটা দিয়ে দেবো এক মুঠি। আর নিম পাতার পরিমাণটা বাড়িয়েও দেওয়া যেতে পারে, তবে সামান্য দিলেই ভালো হয়। এই নিম পাতাটা প্রথমে একটু ভেজে নেব। নিম পাতাটা ভাজলে কিন্তু নিম পাতা থেকে খুব সুন্দর একটা সেন্ট বের হয়। আর নিম পাতা কারা কারা খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। আমি তো নিম পাতা খেতে খুব ভালোবাসি। এরপর দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটাটা। এটা দিলেও হয় না দিলেও হয়, আমার যেহেতু বেড়েছিল তাই দিয়ে দিলাম। এরপর ডাঁটাটা দিয়ে দিচ্ছি। ডাঁটার পরিমাণটা বাড়িয়ে দেওয়া যেতে পারে।
এরপর নুন দিতে হবে, আর তেতো জিনিসে নুনটা একটু বেশি লাগে। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এই তো রান্নাতে ধনে গুঁড়ো ব্যবহার হবে না, ধনে গুঁড়ো আর সজনে ডাঁটাই খাপ খায় না, তাই সজনে ডাঁটা আলাদা স্বাদ আর ধনে গুঁড়ো আলাদা স্বাদ, তাই ধনে গুঁড়ো দেওয়া যাবে না। জিরে গুঁড়ো আর আদা রসুন বাটা কিংবা শুধু আদা বাটা দিয়েও হয়। পেঁয়াজ দিলে ভালো লাগে, কারণ পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি লাগে। এরপর এটাকে আমি ভালো করে ভেজে নেব যাতে মশলাটা ডাঁটার গায়ে লেগে যায়। এরপর খুব ভালো করে নেড়ে নেড়ে আমি ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি এক মিনিট সময় ধরে। এরপর আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেব, দিয়ে সেদ্ধ করে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর এই পর্যন্ত যারা দেখেছেন, যাদের ভালো লাগছে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এটা আমি দুই মিনিট ফুটিয়ে নিয়েছি, ডাঁটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। জলটা মরে গেছে দেখুন, আমি ঢাকাটা খুলে নিয়েছি। এরপর এটাকে গ্যাসের আঁচকে কমিয়ে আমি এটাকে শুকনো করে নেব। এটা যত শুকনো করা হবে তত খেতে ভালো লাগবে। আসল কথাই হলো চচ্চড়ি, সজনে ডাঁটার চচ্চড়ি। কাদের কাদের বাড়িতে এরকম সজনে ডাঁটার চচ্চড়ি হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন। এরপর গ্যাসের আঁচকে কমিয়ে দিতে হবে। এতক্ষণ গ্যাসের আঁচকে বাড়ানোই ছিল, বাড়িয়ে রান্নাটা করেছি। এরপর কমিয়ে দিয়ে আবারও আমি ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, যাতে খুব ভালোভাবে নরম হয়ে যায় আর ভালোভাবে তেতোটা ডাঁটার মধ্যে ঢুকে যায়। যারা তেতো খেতে ভালোবাসে তাদের যদি এরকম ডাঁটা দেওয়া হয় তারা কিন্তু একদম তৃপ্তি করে খাবে। একটু ঝালও দিয়েছি আমি, দেখুন কয়েকটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিয়েছি, এতে একটু ঝাল ঝাল হবে। দিয়ে এটাকে আমি আবারও নেড়ে নেড়ে শুকনো করে নিচ্ছি। আর এই চচ্চড়ি মানেই যত ভাজা হবে তত খেতে ভালো লাগবে। এটা আমার মায়ের recipe, আর মায়ের হাতে খেয়েছি বলে আমারও ভালো লাগে। আর দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। চলুন এটা ঠান্ডা করে নিই। ঠান্ডা করে নিয়ে এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা পরিবেশনের জন্যও আমি প্লেটে তুলছি। মা খেতে বসেছে, মাকে দেব খেতে।
আর দেখুন ডাঁটার গায়ে মশলাগুলো কত সুন্দর লেগে আছে, আর এই মশলা সহ ডাঁটা চিবালে দারুণ লাগে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি একটু থাম্বনেলের জন্য সাজিয়ে নিলাম প্লেটটা। দেখুন তো দেখতে সুন্দর লাগছে কি না। আর দেখতে সুন্দর লাগলেই তবে খেতে ভালো লাগবে, খাবার আগ্রহ জাগবে। এর উপরে আমি কটা কচি কাঁচা নিম পাতা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার আজকের মতো recipe কমপ্লিট। আমি আশা করব আপনাদের যদি ভালো লাগে তা এরকম একদিন বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর এই গরমের সময় ডাঁটা আর নিম পাতা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর দেখুন পাতাগুলো কতটা মুচমুচে হয়ে গেছে। ওই যত শুকনো করা হবে পাতাগুলো তত মুচমুচে হয়ে যাবে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যাবে। তখনই দেখবেন তরকারিটা আরও খেতে ভালো। এখানে দেখুন গরম আছে কড়াটা, আর কেমন পাতাগুলো মুচমুচে হয়ে গেছে।